ঘর বাড়ি গুছানো না থাকলে শান্তি লাগে না। সোমবারে বাবার পুজো প্লাস রান্না প্লাস সংসারের সমস্ত কাজ সময়ের মধ্যে কিভাবে শেষ করি? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো সোমবার, সকাল এখন ছটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরে নিয়ে প্রথমেই আমি স্নান করে নিয়েছি। কারণ কি বলতো, সকাল সকাল আজকের বাবার পুজোটা করে নেব, তবে আমি কিন্তু সম্পূর্ণ করতে পারবো না। ওই যে বরমশাই কিছুটা করবে এরপর, আর আমি কিছুটা কাজ করে দিচ্ছি আর কি। মানে বাসন মেজে ঠাকুরঘরটা মুছে ভোলে বাবাকে অভিষেক করিয়ে দিয়েই আমি রান্না করতে যাব। আর সকালবেলায় বাসি কাজ সেরে স্নান করে নিলে না একবার অনেকটা কাজ হালকা হয়ে যায়। আর আজকে সকালের দিকে ভালো রোদ্দুর উঠেছে, তবে বেলার দিকে আবারও বৃষ্টি হয়েছিল জানো তো। ওই সকালের দিকে একটু মানে সূর্যটা দেখা দেয়, আবার দুপুরবেলার দিকে আবার বৃষ্টি হয়। তো যাই হোক, এখন দেখো বাবাকে স্নান অভিষেক করিয়ে নিয়ে একটুখানি চন্দন বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর কিছুই আমি করব না, এইটুকুনি করে দিয়ে আমি চলে যাব, কারণ আমার এখনও রান্না করতে হবে, ও আবার বের হবে। তবে ওই প্রত্যেক দিন পুজো করে, তবে আজকে আমি একটুখানি করে দিয়ে গেলাম আর কি। বাবাকে স্নান অভিষেক করিয়েছি আর ঠাকুর ঘর মুছেছি আর বাসন মেজেছি, ব্যাস এইটুকুনি করে দিয়েছি। আর হ্যাঁ, নিচে তুলসীতলায় জলও দিয়ে দিয়েছি। তো এইবার দেখো রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজকের ওই যে সানডেতে ওই মাছ এনেছিল, সেইটাই নিয়ে আজকে মাছের ঝোল করব। ওই গাছ দিয়ে একটা পেঁপে পেড়ে এনেছিলাম আগের দিন, তোমরা তো দেখেছো, সেই পেঁপেটা দিয়ে মাছের ঝোল বানাবো। তো ওই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছগুলো এত বড় বড় না, ভাজতে অনেকটা সময় লাগছে। দেখবে একটু মোটা মোটা মাছ হলে তখন ভাজতে বেশ সময় লাগে, আর ছোট ছোট মাছ দেখবে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো যাই হোক, ওদিকে দেরি হয়ে যাচ্ছে বলে আমি আবার আরও একটা কড়াই বসিয়ে দিলাম। কারণ কি বলতো, সকালবেলায় ওই যে ঠাকুর ঘরে গিয়েছি, তো ওই কারণে আমার অনেকটা দেরি হয়ে গেল। আর একটু সকালবেলায় উঠে যদি আমি এই কাজগুলো শুরু করতাম তাহলে ভালো হতো। তবে উঠেছি আজকে ছটার সময়, কিন্তু তারপরে আস্তে আস্তে কাজগুলো সেরে ওই ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরে কিছুটা কাজ করে নিয়ে এই রান্নাঘরে আসতেই আমার দেরি হয়ে গেছে।
আর ওই পারের কড়াটাতে কি করব বলো তো, ওই যে সবজিটা ভেজে নেবো, মানে পেঁপে আলুটা কেটে রেখেছি, সেটাই এখন তেলের মধ্যে একটু ভেজে আর সিদ্ধ করে নেবো, তারপরে সাঁতলে নিলেই হয়ে যাবে। আর এদিকে আমার মাছ ভাজা এক রাউন্ড হয়ে গেছে, আরও এক রাউন্ড ভাজবো, ভাজলেই আমার হয়ে যাবে। তবে আজকের বেলা হয়ে গেছে বলে আর কিচ্ছু রান্না করব না, এই এক তরকারি ভাত করব বলে বেশি করে পেঁপে আলু আমি কেটে নিয়েছি, মানে সমস্ত মানে পেঁপেটাই কেটে নিয়েছি, শুধু এক টুকরো রেখে দিয়েছি। তো যাই হোক, দেখো একটা তরকারি করছি, একটু বড় করে না করলে আবার হবে না। এই যে সকালবেলা এক মুঠো করে খাওয়া হবে, মানে ওই সাড়ে দশটা এগারোটা বেজে যায় খেতে খেতে আর কি, তারপরে আবার দুপুরে খাওয়া হবে, ওই কারণে আমি একটু বেশি করেই তরকারি করে নিচ্ছি। চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই।
সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, আজকের অনেক রকম বাজার করলে। তো দিদিভাই thank you comment করার জন্য। তো রবিবার দিনকে আমরা একটু বাজার করি, কারণ কি বলতো সারা সপ্তাহ আমি কিন্তু বাইরে বের হই না, আর রবিবার বর্মশাই ছুটি থাকে, তো ওই কারণেই আমরা রাতের দিকে বের হই আর কি বাজার করতে। কারণ সারাদিন এতটাই ব্যস্ত থাকি একটুও মানে বাইরে বের হতে পারি না বা বাজারেও যেতেও পারি না। সকালবেলায় বর্মশাই কাছের বাজার দিয়ে ওই মাছ বাজার করে আনে, আর সবজি যা লাগবে সেটা টুকটাক আনে। তারপর সন্ধেবেলায় গিয়ে আবার বাজার করি, মানে মুদিখানার বাজারও করি, তার সাথে সবজি বাজারও করি। আমাদের ছোট্ট সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, দুদিন একটু ব্যস্ত ছিলাম দিদিভাই, তাই তোমার ভিডিও দেখেছি কিন্তু কমেন্ট করা হয়নি। আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগলো। আমি যখনই ভিডিও ছাড়ি তোমাদের কমেন্টের আশায় বসে থাকি। তবে দিদিভাই যখন সময় থাকবে না ছোট করে হলেও আমাকে একটু কমেন্ট করো, তাহলে বুঝবো দিদিভাই আমার পাশে আছে, থাকবে। আর কি বলতো, তোমাদের এক একটা কমেন্ট না আমার ভিডিও করা এনার্জি অনেকটাই বাড়িয়ে দেয়। আর একদিন যদি ভিডিও না দিতে পারি বা দেরি হয়ে যায়, মনটা ভীষণ খারাপ লাগে। যাই হোক, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর আজকের সেই সকালের পর দিয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ হচ্ছে আমার ফোনের একটু প্রবলেম হচ্ছিল, মানে ফোনের গ্যালারি ফুল হয়ে গিয়েছিল, তো সেগুলো কেটে কুটে খালি করলাম। তো আবার দেখো ওই বিকেলবেলায় মানে সন্ধ্যের একটু আগেই আমি ভিডিও শ্যুট করা শুরু করেছি। তো এখন দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে সমস্ত ঘর আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন ডাইনিং রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি, এরপর সন্ধে দিতে যাব। তো আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও, মিলেমিশে কাজ করলে খুব ভালো হয়। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তুমি একদমই ঠিক বলেছ। দেখো বাড়িতে সবাই যদি মিলেমিশে কাজ করি তখন দেখবে কাজটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তবে সব সময় ওনাদের করতে হয় না। আমি যখন খুব ব্যস্ত থাকি, মানে কাজ করে উঠতে পারছি না, তখন ওনাদেরকে বলি, ওনারা হেল্প করে দেয়। তো আমি নিজে নিজে করার চেষ্টা করি, কিন্তু যখন দেখি একদম সময়ের মধ্যে করতে পারছি না, এই কাজটা আমার এই সময়ের মধ্যে করতেই হবে, তখন আমি আর কি ওদের ওনাদেরকে বলি, তো তখন ওনারা হেল্পও করে দেয়। তো যাই হোক, এইভাবেই আমাদের দিন চলে যাচ্ছে আর কি, মানে সবাই মিলেমিশে কাজ করে। তো দেখো এদিকে হচ্ছে ঘরটাকে ঝাড় দিয়ে নেবো, তারপরে হাত মুখ ধুয়ে ঠাকুর ঘরে যাব। আর সেই সকালবেলায় ঘরটাকে ঝাড় দেওয়া হয়েছিল, তো তারপরে আর ঝাড়ু দেওয়া হয়নি, আর আজকের মোছাও হয়নি জানো তো। তো ওই কারণে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ ঘর বাড়ি গোছানো না থাকলে আমার শান্তি হয় না। এইবার বর্মশাই কাছ থেকে বাড়ি চলে আসবে। তবে আজকে ছেলে বাড়িতে আছে, ওই যে সাঁতারের কম্পিটিশানে গিয়েছিল, তো সেখান থেকে ও
তিনটের সময় চলে এসেছে, আর তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো ওই কারণে আজকের আর বের হয়নি, বাড়িতেই আছে, বাবাও বাড়িতে আছে। তো দেখো এখন সন্ধে দিতে চলে এসেছি, মানে সন্ধে দেওয়া আমার হয়েই গেছে। তো এইবার আমি যে সন্ধেবেলায় ঘটিতে করে জল রাখি সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখছো সন্ধে সন্ধে দেওয়া আরতি সবই আমার হয়ে গেছে। তো এইবার এক ঘটি জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটা সাদা ফুল দিয়ে দিলাম। তো এটা রেখে দেবো মানে ঠাকুরের সিংহাসনের পাশেই। তো সারা রাত এটা থাকবে। পরের দিন মানে বর্মশাই যখন পুজো করবে বা আমি করি, তো তখন এই ঘটির জলটা গাছের গোড়ায় দিয়ে দেবো। তোমরা চাইলে এই ঘটির জলটা ছড়াও দিতে পারো। এটা ঠিক সন্ধেবেলায় রাখতে হয় আর সকালবেলায় এই জলটা নিয়ে ছড়া দিতে হয়, তবে আমি দেবো না, আমি গাছের গোড়ায় দিয়ে দিই। আর এই ঘটির জল তোমরা ঠাকুর ঘরে রাখতে পারো কিংবা রান্নাঘরেও রাখতে পারো। এটা একটা টোটকা বা রেমেডি বলতে পারো তোমরা। তো যাই হোক, আমার ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যের পরে বাবাকে দোকানে পাঠিয়েছিলাম, তো দোকান দিয়ে বাবা কিছুটা বাজার করে এনে দিয়েছে। তো দেখো এখানে ছোলা মানে ছোলার ডাল সব আমি ভিজিয়ে দিচ্ছি কালকেকার জন্য। কালকে যে ওই বিপত্তারিণীর ব্রত আছে তো ওটাই করি আমি, তো ওই কারণে ছোলার ডালটা ভিজিয়ে দিলাম, ছোলা ভিজিয়ে দিলাম, আর কিছুটা কাঠবাদাম ভিজিয়ে দেবো। ওই যে ছেলে সুইমিংয়ে যায় তো ওর জন্য ভিজিয়ে দিই আর কি। তো এদিকে সব কিছু দেখো ভিজিয়ে আমি এইখানটায় রেখে দেবো, কারণ এগুলো আমি কালকের উপোস করবো যেহেতু তখন খেতেও পারবো, তো ওই কারণে এই জায়গাটায় রেখে দেবো। আর দেখো কালকেকার জন্য বাবা ময়দা এনে দিয়েছে, কালকে ময়দা রান্না হবে, কারণ আমি ভাত খাবো না, বর্মশাইও খাবে না, আর তার সাথে সাথে বাবাও ছেলে আমাদের সাথে উপোস করে নেয়। তো যাই হোক, ওর আবার সুইমিংয়ের কম্পিটিশান, ওখানে আবার টিফিন দেয়, জানি না ওর কি করবে কালকে, যদি বাড়িতে খায় খাবে, না হলে ওখানে খাবার দিলে ওখানেই খেয়ে নেবে। তো এদিকে বর্মশাই কী কী এনেছে দেখো কালকেকার পুজোর জন্য, মানে কালকে যেহেতু বিপত্তারিণী আছে তেরো রকম ফল লাগে, তো ও অনেক রকম ফল নিয়ে এসছে। তার সাথে দেখো এখানে দুটো কলা নিয়ে এসছে, এই দুটো ছেলের জন্য, মানে ছেলে ওই যে সুইমিংয়ে যাবে তো ওর জন্য এইগুলো এনে রাখতে হয়। কলা, কাঠবাদাম, ছোলা এগুলো আমি ভিজিয়ে দিই, খায়ও সকালবেলায়। তাছাড়া এমনি সকালবেলায় মানে ছাতু গোলা খেয়ে চলে যায়। তো যাই হোক, এদিকে দেখো কী কী ফল নিয়ে এসছে, অনেক রকম ফল নিয়ে এসছে, তার সাথে আম আর কলা নিয়ে এসছে, আর ওই যে মিষ্টির প্যাকেট নিয়ে এসছে একটা, আর দই নিয়ে এসছে ঠাকুরের সেবা দেওয়া হবে বলে। তো ওইটাই আমি এখন ঠাকুরের বালতির মধ্যে রেখে দিচ্ছি, কারণ কি বলো তো এমনি রাখলে না অনেক পোকামাকড় এসে মুখ দিয়ে দিতে পারে, ওই কারণে আমি বালতির মধ্যে রেখে একটা ওয়েট চাপিয়ে দিই, মানে ওই ফলের গামলাটার ওপর রেখে দেবো, ব্যাস আর কিচ্ছু হবে না। চলো এইবার রাতে কি খাওয়া দাওয়া করব তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে চার থাক টিফিন বাটিটা দেখছো, এটা আমার শ্বশুরমশাই আমাদের বাড়ি থেকে এনেছে, মানে আমার মা বাবা পাঠিয়েছে।
তো কি কি এনেছে তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে মোচা সিদ্ধ আছে আর একটা সবজি তরকারি আছে, অনেক রকম সবজি দিয়ে তরকারি, আর এটা মাছের তরকারি, আর ভাতও এনেছে। আজকে দুপুরে একটু ভাত কম পড়েছিল, তো ওই কারণে বাবা আমার মায়ের কাছ দিয়ে এক বাটি ভাত চেয়ে নিয়ে এসছে। বাবা বলছে আর কি, আমার নাতি খাবে দাও, তো মা একদম ভরা করে এক বাটি ভাত দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি মা একটু বেশি করেই রান্না করে, তো দুবেলার মতো একটু বেলা করে করে, তো ওই কারণে ওর জন্য এক বাটি ভাত দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরাও রাতে আজকের ভাত খাবো, যেহেতু কালকের উপোস আছে, সারাদিন ময়দা খেতে হবে, ওই কারণে সবাই আজকে রাতে ভাত খাবো। এদিকে ভাত বসিয়ে দিলাম, আর ওবলাগার তরকারি আছে, ওই যে পেঁপে আলু মাছ দিয়ে মাছেরঝোল বানিয়েছিলাম সেটাও আছে, তো সেইটাই গরম করব। আর মোচাটা যে পাঠিয়েছে মোচাটার ডালনা করে নেব। তো কিছুটা বাসন আছে মেজে নিই আগে। তো দেখছো দুপুরে বাসন মাজা হয়নি, তো এখন মেজে নিচ্ছি। আর বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই গাছের লঙ্কাগুলো খুব সুন্দর। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। আসলে এই গাছটা আমরা লাগিয়েছিলাম আগের বছর রান্না পুজোর দিনকে, মানে যেদিনকে রান্না হয়। আর গাছটা এক আঙুল ছিল, বাজার থেকে বর্মশাই নিয়ে এসেছিল। তো দেখছো এক বছরের মধ্যে এক মানুষ সমান গাছ হয়ে গেছে। চোখের সামনে এই গাছটাকে একটু একটু করে বড় হতে দেখেছি, আর আজকের ফুল ফলে ভর্তি হয়ে গেছে গাছটা। আর এই যে বর্ষাকাল পড়েছে, ভীষণ ভয় লাগে, জল দাঁড়ালেই গাছটা মরে যাবে, তো আমরা টেনশানের মধ্যে থাকি। একটা পেঁপে গাছ আছে, তোমরা তো দেখেছো আগের ব্লগে। আর এই যে লঙ্কা গাছটা, একটুখানি যদি জল দাঁড়ায় গাছটা কিন্তু মরে যাবে, আর তখন খুব মন খারাপ লাগে জানো তো। এই যে এক বছর ধরে এদের চোখের সামনে দেখছি একটু একটু করে বড় হতে, হঠাৎ করে যদি একটা গাছ মারা যায় আমার ভীষণ কষ্ট লাগে। আর এমনিতে আমি গাছ খুব ভালোবাসি জানো তো, কিন্তু কি করব বলো তো, টবের মধ্যে যদি আমরা রাখি তাহলে গাছটা ভালো হয় না, মানে বেশি বড় হয় না, ফলও দেয় না। তো ওই কারণেই আমরা মাটিতে দিই, আর মাটিতে দিলেই বর্ষা আসলেই গাছগুলো মারা যায়। তো যাই হোক, এবছর কি হবে বলতে পারছি না। এখন দেখো মোচার ঘন্ট করব, তো ওই কারণে পেঁয়াজ টমেটম কেটে নিলাম, আর আগের দিনের আদা রসুন বাটা ছিল সেটা বের করে নিয়েছি। তো চলো আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। কেয়া দে দিদিভাই লিখেছে, তোমার সংসারের বন্ডিংটা ভালো, সবাই মিলেমিশে কাজ করে, তোমার অনেক উপকার হয়। কাঁঠাল দানার ভর্তা শিখে নিলাম, কোনো দিন খাইনি, একদিন করব, সবাই ভালো থেকো। তো দিদিভাই তুমি কাঁঠাল দানার ভর্তা করে একবার খেও, তারপরে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমি আজকে কাঁঠাল দানার ভর্তা খেয়েছি, আসলে কেমন লাগলো সেটাই আমি জানতে চাই। তো যাই হোক দিদিভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। এদিকে দেখো আমার মোচার ঘন্ট হয়ে গেল। তো ওই সাদা জিরে তেজপাতা একটুখানি ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটম দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটুখানি চিনি দিয়েছি। আর দিয়ে দেখো ওই মোচা সিদ্ধ করে রাখাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে না একদম ঘন্ট মতো করে নিয়েছি। গতবারের ব্লগে যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছিল তো তাদের নামগুলো একটু বলে নিই। কল্পকথা থেকে দিদিভাই কমেন্ট করেছিল, আর কমেন্ট করেছিল প্রভাত দাদা ভাই, আর প্রিয়াঙ্কাস টাইম স্টোরি থেকে দিদিভাই কমেন্ট করেছিল। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই খুব ভালো থেকো গো। তো এখন মোচার ঘন্ট প্রায় শেষের পথে, এইবার একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, সামান্য একদম, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই মোচার ঘন্ট আমার সবথেকে প্রিয় জানো তো, ছোটোবেলায় মোচার ঘন্ট খেতে খুব ভালোবাসতাম, এখনও ভালোবাসি, তবে আমাদের গাছ নেই, মানে আমার শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে অনেক গাছ আছে তো, তো তখন খেতাম জানো তো, আর খেতে খুব ভালোবাসতাম, মা প্রায় সময় এটা করে দিত। আর আজকে দেখো মা আমাকে সিদ্ধ করে পাঠিয়েছে, কারণ আমার ছাড়ানোর সময় নেই,
আর আমি খেতে ভালোবাসি, ওই কারণেই মা কেটে সিদ্ধ করেই আমার জন্য পাঠিয়েছে। আর ভাতও হয়ে গিয়েছে, তো দেখো ফ্যান ঝাড়িয়ে নিয়ে আমি ভাতটাকে ঢেলে নিলাম, মানে ঝরঝরে করার জন্য। আমি কুকারের মধ্যে আবার ফ্যানও ঝাড়াতে পারি, ওই ক্যাপটা আস্তে আস্তে খুলে দিয়ে একটু জল দিয়ে দিয়ে তারপরে একটা গামলার মধ্যে উপুড় করে দিলেই ফ্যানগুলো সব ঝরে যায়। তো তোমাদের একদিন দেখিয়েছিলাম আমি ব্লগে, তো আজকের আর দেখানো হলো না, ভুল হয়ে গেছে, ফ্যানটা আমি ফেলে দিয়েছি চট করে, জানো তো মনে নেই যে তোমাদের দেখাবো বাটিতে কতটা ফ্যান জমেছে, তো সেটাই আমি ভুলে গেছি। তো যাই হোক, এদিকে দেখো রাতের কাজ সেরে নিচ্ছি, এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, তবে রান্নাঘরটা আমি আগেই পরিষ্কার করে নিচ্ছি, এটা তো আমাকে করতেই হবে, তাই খাওয়া দাওয়ার মোলা করে বসে থেকে তো আমার কোনো লাভ নেই। তো যে কটা বাসন ছিল মেজে নিয়েছি, আর গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি। এইবার গ্যাসটাকে ঢাকা দিয়ে দিলাম। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে।